আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সুস্বাদু লটে মাছের পাকোড়া রেসিপি। প্রথমে মাছটিকে কেটে ধুয়ে একটি পাত্রে নিয়ে নেব। তারপর মাছটিকে ম্যারিনেট করার জন্য এক চামচ, দু চামচ আদা বাটা, আদা ও রসুন বাটা, দু চিল লেবুর রস, পরিমাণ মতন নুন ও হলুদ গুঁড়ো, লঙ্কার ও জিরে মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কুড়ি মিনিট রেখে দেব। একটি পাত্রে বেসন নিয়ে তাতে অল্প পরিমাণ ইস্ট দিয়ে ও হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ফেটে রেখে দেব। তারপর ম্যারিনেট করা মাছগুলিকে বেসনে দিয়ে গরম করা তেলে একটি একটি করে দিয়ে দেব।
গলাটা দেখেছিস মুখগুলো?
হ্যাঁ। মাছগুলিকে কিছুক্ষণ গরম করা তেলে অল্প অল্প করে ভেজে নেব।
হ্যাঁ। তারপর মাছগুলিকে তুলে নেব একটি প্লেটে। সব মাছগুলিকে এইভাবেই ভেজে নেব। তারপর আরও একবার গরম তেলে মাছগুলিকে লাল লাল করে ভেজে নেব। প্লেটে তুলে নিলেই তৈরি আমাদের সুস্বাদু লটে মাছের মুখরোচক পাকোড়া। এই রকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।